আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান vorer sobok চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি বানান করে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা সূরা বাকারার আটান্ন নম্বর আয়াত থেকে একষট্টি নম্বর আয়াত পর্যন্ত। ভিডিওগুলি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা যদি ওই কোর্সগুলি দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে সহি শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখাতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তেলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, আমজাহ যাল জের ইয, ওয়া ইয, কফ লাম পেশ কুল, নুন দাল জবর নাদ, কুল নাদ, খ পেশ কু, লাম ওয়া পেশ লু, খুলু, হা খাড়া জবর হা, জাল জের রি, হা লাম জের হিল, হাযিহিল, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, তা জবর তা, কর ইয়াতা, ফা জবর ফা, কাফ পেশ কু, লাম ওয়া পেশ লু, ফাকুলু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাইসু, শিন আমজা জের শি, তা মিম পেশ তুম, শিতুম। وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم। র জবর র, গইন জবর গ, দাল ওয়াও দুই জবর রয়েছে, এখান থেকে এক জবর উচ্চারণ করতে হবে, অর্থাৎ দুই জবর হলো তানবিন, তানবিনের পরে ঈদগামের হরফ ওয়াও, এখানে এক জবর উচ্চারণ করে ওয়াওকে মিলাই পড়তে হবে। র জবর র, গইন জবর গ, র গ, দাল ওয়াও জবর দাও, ওয়াও দাল জবর ওয়াদ, র গ দাও ওয়াদ, খ পেশ কু, লাম ওয়াও পেশ লু, খ পেশ কু, লাম লাম পেশ লুল, খুলুল, বা আলিফ জবর বা, বা জবর বা, বা বা, র গ দাও ওয়াদ খুলুল বা বা, সিন জিম পেশ সুজ, জিম জবর জা, দাল ওয়াও জবর, এখানেও ইদগাম হবে।
তানউইনের পরে ওয়াও মিলাই পড়তে হবে। দাল ওয়াও জবর দাও, ওয়াও জবর ওয়া, সুজ্জাদাও ওয়া, কফ পেশ কফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, ওয়াকুলু, হা ত জের হিত, ত জবর ত, হিত ত, তা নুন দুই পেশ রয়েছে, এটাও ঈদগাম গুন্না, এক পেশ উচ্চারণ করে নুনকে মিলাই পড়তে হবে। তা নুন পেশ তুন, নুন গইন জবর নাগ, ফা র জের ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, হিত্তাতুন নাগফির লাকুম। খ জবর খ, ত খাড়া জবর ত, ইয়া খাড়া জবর ইয়া, কাফ মিম পেশ কুম, খতায়াকুম। رغدا وادخلوا الباب سجدا وقلوا حطة نغفر لكم خطاياكم। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, নুন জবর না, ঝা ইয়া জি, দাল লাম পেশ দুল, ওয়াসানাজিদুল, মিম হা পেশ মুহ, সিন জে সি, নুন ইয়া জে নি, নুন জবর না, মুহসিনিনা, ওয়াসানাজিদুল মুহসিনিন। وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب رغدا وادخلوا الباب سجدا وكلوا منها رغدا وادخلوا الباب سجدا وكلوا رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين। ফা জবর ফা, বা দাল জবর বাদ, দাল জবর দা, ফাবাদ্দা, লাম লাম জবর লাল, লাম জবর লা, জাল ইয়া জি, নুন জবর না, ফাবাদ্দালাল্লাযীনা, য জবর য, লাম জবর লা, যলা মিম ওয়াও পেশ মু, যালামু, কফ ওয়াও জবর কও, লাম দুই জবর লান, কওলান, গয়ন ইয়া জবর গয়, র লাম জবর রল, লাম জবর লা, জাল ইয়া জের জি, গায়রাল্লাযী, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, কিলা লাহুম, ফা জবর ফা, আমজা নুন জবর আং, জা লাম জবর জাল, নুন আলিফ জবর না, ফাআনজালনা, এখানে নুন সাকিনের পরে ঝা ইকফার হরফ, ইকফাহ গুন্না হবে। ফাআনজালনা, আইন জবর আ, লাম লাম জবর লাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, আলাল্লাযীনা, য জবর য, লাম ও য জবর য, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, যালামু, র ঝা জের র জিম জের রিজ, ঝা মিম জবর জাম, ঝার উপরে তানউইন রয়েছে, দুই জবর তানউইন, তানবিনের পরে মিম ইদগামের হরফ, এখানে মিমকেও মিলাই পড়তে হবে। ঝা মিম জবর ঝাম, মিম জের মি, নুন সিন জবর নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, আমজাজের ই, রিজজাম মিনাস সামাই, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, ইয়া ফা জবর ইয়াফ, সিন পেশ সু, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াফসুকুন। فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون। ওয়াও জবর ওয়া, আমজাহদের ই, জাল সিনজের দিস, ওয়া ই দিস, তা সিন জবর তাস, কফ খাড়া জবর ক, ওয়া ই দিস তাস ক, মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা, লাম জের লি, কফ ওয়াও জবর কও, লি কও, মিম জের মি, হা খাড়া জের হি, লি কওমিহি, ফা জবর ফা, কফ লাম পেশ কুল, নুন দদ জবর নদ, ফাকুল নদ, রবা জের রিব, এখানে প্রথম যে বা রয়েছে এটা বাদ হয়ে যাবে, পরের যে বা রয়েছে এই বাকে যে ধরতে হবে, কারণ হলো পরের বাতে তাসদিদ রয়েছে, সাকিনওয়ালা বা বাদ হয়ে যাবে। র বাজের রিব, বাজের বি, আইন জবর আ, সদ আলিফ জবর স, কাফ লাম জবর কাল, হা জবর হা, জিম জবর জা, র জবর র, হাজার। ফাকুল নাদরিব বিআসাকাল হাজার। وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر। ফা নুন জবর ফান, ফা জবর ফা, জিম জবর জা, র তা জবর রত, ফানফাজারাত, মিম নুন জের মিন, হা সা পেশ হুস, নুন জবর না, তা আলিফ জবর তা, মিন হুস না তা, আইন শিন জবর আশ, র জবর র, তা জবর তা, আশ র তা, আইন ইয়া জবর আই, নুন আলিফ দুই জবর নান, আই নান। এখানে আমি ওয়াকফ করব। দুই জবরওয়ালা হরফে যখন ওয়াকফ হবে তখন এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিতে হবে, এটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ। যেমন ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, কফ দাল জবর কদ, আইন জবর আ, লাম জের লি, মিম জবর মা, কদ আলিমা। কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু। আমজা পেশ উ, নুন আলিফ জবর না, সিন মিম জের সিম। এখানে তানবিনের পরে মিম ঈদগামের হরফ এক জের উচ্চারণ করে মিমকে মিলাই পড়তে হবে। সিন মিম জের সিম, মিম শিন জবর মাস, র জবর র, বা জবর বা, হা মিম পেশ হুম, উনাসিম মাশরাবাহুম। قد علم كل أناس مشربهم। কাপ পেশ কুলাম ওয়া পেশ লু, কুলু। ওয়াও শিন জবর ওয়াশ, র জবর রা, বা ওয়াও পেশ বু, ওয়াশরবু। মিম র জের মির, নুন সাকিন বাদ হয়ে রকে মিলাই পড়তে হবে, কারণ হলো নুন সাকিনের পরে র ঈদগামে বেগুন্নার হরফ, গুন্না ছাড়া মিলাই পড়তে হয়। মিম র জের মির, র ঝা জের রিজ, কফ লাম জের কিল, লাম খাড়া জবর ল, হাজের হি। কফ লাম জের কিল, লাম খাড়া জবর লা, হাজের হি, মির রিজ কিল্লাহি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা আইন জবর তা, সা ওয়া জবর সাউ, তা সাউ, ফা লাম জের ফিল, আমজা র জবর আর, দ জের দি, ফিল আরদি। মিম ফা পেশ মুফ, সিন জের সি, দালিয়া জের দি, নুন জবর না, মুফসিদিন। وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين। ওয়াও জবর ওয়া, আমজাহ জাল জের ইয, ওয়া ইয, কফ লাম পেশ কুল, তা মিম পেশ তুম, কুল তুম, ইয়া খাড়া জবর ইয়া, মিম ওয়া পেশ মু, সিন খাড়া জবর সা, ইয়া মুসা। লাম নুন জবর লান, নুন সদ জবর নাস, লান নাস, বা জের বি, র জবর র, লান নাসবির। এই নুনকে বাদ দিয়ে পরের নুনকে মিলাই পড়তে হবে। লান নাসবির। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম ওয়াও জের মিউ, তানউইন দুই জের তানউইন, তানউইনের পরে ওয়াও ঈদগামের হরফ, এখানে এক জের উচ্চারণ করে ওয়াওকে মিলাই পড়তে হবে। আলা তুআমি ওয়া, হাজের হি, দাল দুই জের দিন, ওয়াহিদিন, ফা দাল জবর ফাদ, আইন পেশ উ, ফাদউ, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, র রবা জবর রব্বা জবর বা, কাব জবর কা, রব্বাকা, ইয়া খ পেশ ইউখ, র জিম জের রিজ, ইউখ রিজ, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, মিম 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 জের মিম, মিম আলিফ জবর মা, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, তা নুন পেশ তুন, বা জের বি, তা লাম পেশ তুল, তুন বিতুল। এখানে নুন সাকিনের পরে বা আসছে, বা ইকলাবের হরফ মিম দ্বারা বদলায় পড়তে হবে। যেমন তুম বিতুল, আমজা র জবর আর, দত পেশ তু, আর দো, মিম নুন জের মিন, বা কফ জবর বাক, লাম জের লি, হা খাড়া জবর হা আলিফ জবর হা। এখানেও ইকলাব গুন্না, নুন সাকিনকে বাদ দিয়ে মিম দ্বারা বদলায় পড়তে হবে। যেমন মিম বাকলিহা, ওয়াও জবর ওয়া, কফ সাজের কিস, সা আলিফ জবর সা, আমজা জের ই, হা আলিফ জবর হা, ওয়া কিসা ইহা, ওয়াও জবর ওয়া, ফা ও পেশ ফু, মিম জের মি, হা আলিফ জবর হা, ওয়া ফু মিহা, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, দাল জবর দা, ওয়া আদা, সিন জের সি, হা আলিফ জবর হা, ওয়া আদা সিহা, ওয়াও জবর ওয়া, বা জবর বা, সদ জবর স, ওয়া বাস, লাম জের লি, হা আলিফ জবর হা, ওয়া বাসালিহা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, আমজাহ জবর আ, তা সিন জবর তাস, আতাস, তা বা জবর তাব, দাল জের দি, আতাস তাব দি, লাম ও পেশ লু, নুন লাম জবর নাল, লাম জবর লা, জালিয়া জের জি, আতাস্তাবদিলুনাল্লাযী, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, আমজা দাল জবর আদ, নুন খাড়া জবর না, আদনা, বা লাম জের বিল, লাম জবর লা, জালিয়া জের জি, বিল্লাযী, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, খয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير। এটা হলো মাদ্দে লিন। ওয়াও সাকিন এবং ইয়া সাকিন এই দুই হরফের আগে যদি জবর থাকে এবং পরের হরফে অক্ফ করলে এখানে মাদ্দে লিন হবে। হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। আমজা হাজের ইহ, বাজের বি, ত পেশ তু, ইহ বি তু, মিম সজের মিস, র দুই জবর রন, মিসরন, ফা জবর ফা, আমজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, লাম জবর লা, কাফ মিম পেশ কুম। এখানে পরের মিমকে যে ধরতে হবে, কারণ হলো পরের মিমে তাসদিদ রয়েছে, সাকিনওয়ালা মিম বাদ হয়ে যাবে। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, মিম আলিফ জবর মা, লাকুম মা, সিন জবর সা, আমজা লাম জবর আল, তা মিম পেশ তুম, সাআলতুম। ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম। ওয়াও জবর ওয়া, ضاد পেশ দু, র জের রি, বা তা জবর বাত, ওয়া দুরিবাত, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা জের হি, মিম জাল পেশ মুয যাল লাম জের যিল লাম জবর লা তা পেশ তু আলাইহিমুযিল্লাতু ওয়াও লাম জবর ওয়াল মিম সিন জবর মাস কাব জবর কা নুন জবর না তা পেশ তু ওয়াল মাসকানাতু। এখানে আমি ওয়াকফ করব, ওয়াকফ করলে উচ্চারণ হবে ওয়াল মাসকানাহ। ওয়াদুরিবাত আলাইহিমুযিল্লাতু ওয়াল মাসকানাহ। ওয়াও জবর ওয়া বা আলিফ জবর বা হামজা ও পেশ উ ওয়া বা উ। এখানে দেখুন এক আলিফ টান এর পরে একই শব্দের মধ্যে হামজা চলে আসছে, এক আলিফের জায়গায় চার আলিফ টান দিতে হবে। ওয়াবা উ বাজের বি ওয়াইন জবর গ দ জবর দ বা মিম জের বিম মিম জের মি নুন লাম জবর নাল লাম খাড়া জবর ল হাজের হি মিনাল্লাহি। ওয়াবাউ বিগদাবিম মিনাল্লাহ। জাল খাড়া জবর যা লাম জের লি কাফ জবর কা যালিকা বা জের বি আমজা নুন জবর আন নুন জবর না হা মিম পেশ হুম বি আন্নাহুম কাফ আলিফ জবর কা নুন ওয়াও পেশ নু কানু ইয়া কাফ জবর ইয়াক ফা ইয়া কাফ জবর ইয়াক ফা পেশ ফু র পেশ রু নুন জবর না ইয়াকফুরুনা বা জের বি আমজা খাড়া জবর আ ইয়া খাড়া জবর ইয়া তা লাম জের তিল লাম খাড়া জবর লা হাজের হি বি আয়াতিল্লাহি। ওয়াও জবর ওয়া ইয়া কফ জবর ইয়াক তা পেশ তু লাম ও পেশ লু ওয়ায়াকতুলু নুন নুন জবর নান নুন জবর না বা ইয়াজের বি ইয়া খাড়া জের ই নাবি ই নুন জবর না ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বা জের বি গাইন ইয়া জবর গাই র লাম জের রিল বি গায়রিল হা কফ জবর হাক কফ জের কি বি গায়রিল হাক্কি জাল খাড়া জবর যা লাম জের লি কাফ জবর কা যালিকা বা জের বি মিম আলিফ জবর মা বিমা আইন জবর আ সাদ ওয়াও জবর সাও ওয়াও জবর ওয়া আ সাওয়া কাফ আলিফ জবর কা নুন ওয়াও পেশ নু কানু ইয়া আইন জবর ইয়া তা জবর তা দাল ওয়াও পেশ দু নুন জবর না ইয়াতাদুন। وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض مما تنبت الأرض من بقلها وكثائها وفومها وعدسها وبصلها قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুন বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। এখানে দেখুন, যে হরফে তাসদিদ থাকে ওই হরফে যদি ওয়াকফ করা হয় তাহলে ওই হরফটা কিভাবে উচ্চারণ হয় আমি সেভাবে উচ্চারণ করলাম। আবার খেয়াল করে দেখুন, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। সম্মানিত বন্ধুগণ, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়ব সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত থেকে ঊনসত্তর নম্বর আয়াত পর্যন্ত। এই পৃষ্ঠা পড়তে যে তাজবিদের যে নিয়ম কানুনগুলো আমি বললাম এর প্রত্যেকটার বিস্তারিত আলোচনা রয়েছে, সেগুলি পাবেন হলো আমার এই vorer sobok চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। ওই কোর্সের মধ্যে প্রত্যেকটা তাজবিদের নিয়মের বিস্তারিত আলোচনা পাবেন। আশা করি আপনারা ওখান থেকে যদি দেখে নেন তাহলে অনেক বেশি উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, ভিডিওটি যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে সরাসরি আমার কাছে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।